এত বড় সংসার আমার নিজেকেই সামলাতে হয়, নিজে সুস্থ থাকলে সবাইকে আমি সুস্থ রাখতে পারি। তো আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটি আমি দুপুর বারোটা থেকে শুরু করেছি। তো সকালে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বাসি কাজ হয়ে গিয়েছে। এখন এই যে চাটা খাবো, চাটা খেয়ে কিন্তু আমার দুপুরের কাজে কিন্তু চলে যেতে হবে। দুপুরে কাজ বলতে আজকে কিন্তু বাইরে অনেক রোদ, আর এত পরিমাণে রোদ পড়েছে যে বাইরে কিন্তু কাজ করাই যাচ্ছে না, কিন্তু তারপরেও করতে হবে, যেহেতু একটানা এক সপ্তাহের বেশি কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো যার কারণে হচ্ছে অনেক কাজ কিন্তু জমে আছে। আবার বৃষ্টি হলে কি হয়, অনেক কাঁথা কাপড় বা জামা কাপড় যাদের বাচ্চা আছে তাদের নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়। তো জামা কাপড় শুকায় না, জামা কাপড়গুলো একটু গন্ধ হয়ে যায়। তো সেগুলাই যে রোদ হয়েছে আজকে কিন্তু সব কিছুই আমি বের করেছি, যেগুলো ধোয়া কাপড় ছিল সেগুলাও কিন্তু আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর বাকিগুলাও কিন্তু আমি ছাদে ধুয়ে দিয়ে আসছি এরই মধ্যে। তো এখন আরও তো রুমের মধ্যে কাজ আছে, সেই কাজগুলা কিন্তু একে একে করে নেব। চাটা খেয়ে কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। রান্না আজকে যে একটু শর্টকাট রান্না করব, মাছ ভুনা করব, আর কিছু ওই যে ধুন্দুল ছিল, তো সেই ধুন্দুলটা দেখি যে পেকে গিয়েছে, তো ওইটা তো বাদ হয়ে গেল। তো আবার আলুগুলো কুচি কুচি করে আবার কেটে নিয়ে একটু একটা ধুন্দুল ছিল ওইটা একটু ভালো ছিল, তো ওইটা নিয়ে আর কি একটু ভাজি মতন করে নিলাম। তো আমি এই কয়দিন ভিডিও দেইনি, ভিডিও কারেন্ট ছিল না, যার কারণে ভিডিও দিতে পারিনি। আর আমার ভিডিওতে তেমন খুব একটা ভিউ আসছে না, যার কারণে মন মন ভালো নেই আমার। আর শুরু থেকে আমার যে সকল আপুরা আমার পাশে ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে এখন কিন্তু আমি জিরা ভাজা দিয়ে দিচ্ছি। আর মাছে কিন্তু আজকে গরম মশলা দেইনি, গরম মশলা অবশ্য আমার বাসায় ফুরাই গিয়েছে, যার কারণে মাছে গরম মশলা দিতে পারিনি। এখন ওই যে উপর থেকে জিরা ভেজে তারপরে দিচ্ছি। তো আমরা গ্রামের বউরা কিন্তু কিছু কিছু কাজ কিন্তু এভাবেই বুদ্ধি করেই কিন্তু করে থাকি। একটা জিনিস না থাকলে সেই জিনিসটা দিয়েই আর কি ছাড়াই আর কি রান্না বান্না করি। তো এই যে এখন আলু ভাজি করছি।
আলু ভাজি করতে করতে ওই যে বলেছিলাম একটা ধুন্দুল, ওই ধুন্দুলটা আমি হচ্ছে কাটতে গেছিলাম, কিন্তু দেখি তো দেখি ধুন্দুলটা কিন্তু পেকে গিয়েছে। এখন এই যে একটা অল্প পাকা ছিল, ওইটা দিয়ে আর কি এখন ভাজি করব। আর যেহেতু আজকে তরকারি নেই, আর ভুনা ভুনা তরকারিও কিন্তু খুব একটা খাইতে ভালো লাগে না, তো এখন এই যে ভাজিটা করে নিচ্ছি। ভাজিটা করা হয়ে গেলে আমার কিন্তু অনেক কাজ আছে, সেই কাজগুলো কিন্তু করতে হবে। এর মধ্যে কিন্তু আমার কাপড় কেচে ছাদে মেলে দিয়েছি, হয়তো কাপড়গুলো শুকায়েও গিয়েছে। তো বিছানা চাদর টাদরও আজকে পাতবো, যে মানে সকালে কিন্তু উঠাইছি, ওগুলা কিন্তু আর পাতা হয়নি। ভাবলাম একবারে রান্না বান্না করে তারপরে ওগুলো আবার গোছাতে যাব, যেহেতু কারেন্টও কিন্তু থাক থাকছে না এই জন্য। তো এই যে আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। তো ভাজিটা কিন্তু দেখতেও ভালো হয়েছে, আবার খেতেও কিন্তু ভালো হয়েছে। আমি একটু লবণ দেখেছিলাম। তো এখন ভাজিটা আমি নামিয়ে আমি কিছু থালা বাসন আছে সেগুলো আমি কলপারে কিন্তু নিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখন কিন্তু আমি চলে আসছি আমার রুমে। আমি রুমটা গুছাতে হবে, ওই যে বলেছিলাম কিছু কাপড় ধুয়ে দিয়েছি, তো সেই কাপড়গুলো কিন্তু আমি ছাদে তো মেলা হয়ে গেছে, মানে এক কথা অনেকবার রিপিট করা হয়ে যাচ্ছে, তার জন্য সরি। তো এই যে চাদরটা কিন্তু আমি বিছিয়ে নিচ্ছি। আর চাদরটা কিন্তু কেমন যেন দলা দলা পাকিয়ে গিয়েছে, ওই যে ওয়ারড্রপের মধ্যে রেখে দিয়েছিলাম, ভাঁজ করেই রেখেছিলাম, কিন্তু ওই যে কাপড় বের করতে যে যে আমার মেয়ে তো সবসময় ওয়ারড্রপ খোলে, যার কারণে কাপড়গুলো হাজার ভাঁজ করে রাখলেও কিন্তু আমি ভাঁজ করে রাখতে পারি না, দলা মোচড়া হয়েই থাকে। আর এই যে বিছানার চাদরটা কিন্তু আমি পেতে দিয়েছি। পেতে দিয়ে এই যে বালিশগুলা কিন্তু মানে বৃষ্টিতে না কেমন যেন একটু স্যাঁতসেঁতে একটা কেমন একটা গন্ধ গন্ধ লাগছে। আর এদিকে তো বাইরে অনেক মিষ্টি মিষ্টি রোদ বের হয়েছে, তো যার কারণে ভাবলাম যে আমি এগুলা বালিশগুলা রোদই দিয়ে দিই। তো বালিশগুলো আমি রোদ্দুরে দিচ্ছি। আর ওই যে কিছু থালা বাসন কিন্তু আমি কলপারে ধুয়ে রেখেছি, তো ওগুলা কিন্তু এখনও আমি ঘরে উঠাইনি, মানে সকালে যেগুলা খেয়েছিলাম সেগুলা কিন্তু ধোয়া হয়েছিল না আমার, তো ওগুলা কিন্তু আমি ধুয়ে দিয়েছি। আর এদিকে একটা পাতিলে কিন্তু আমি দুধ জ্বালাতে গিয়ে হাঁড়িটা কিন্তু পুড়ে গিয়েছিলো, তো ওইটা রেখে দিয়েছি। ওইটা কিন্তু এখন একটু সময় নিয়ে ধুতে হবে, ওইটা আমি ভিজিয়ে রাখছি। আর এদিকে এই যে থালা বাসন কিন্তু আমি নিয়ে এখন ঘরে চলে যাচ্ছি। আর এত পরিমাণে রোদ, রোদের মধ্যে তো বাইরে বের হওয়া যাচ্ছে না, আর আমি তো ঘেমে পুরো একাকার। আর এই যে আমার যে ঘরের পাশে যে জায়গাটা আমি রেখেছিলাম এখানে কিছু ফুল গাছ, কিছু মরিচ গাছ এগুলো লাগাইছিলাম। তো এই ফুল মরিচ গাছ দুইটা লাগাইছিলাম, তো দুইটার একটাও নেই। একটা হচ্ছে হাঁসে খেয়ে নিয়েছে, আর একটা ওই পানি মানে টবের ভিতরে পানি ঢুকে গাছটা মরে গিয়েছে। তো আমি কিন্তু কালকে আবার আমার বোনের বাসায় গিয়েছিলাম, তো ওখান থেকে কিছু ওদের বাসা থেকে কিছু গাছ নিয়ে এসেছিলাম। তো এই যে সেই গাছগুলো অল্প করেই নিয়ে আসছিলাম। তো এখন যেহেতু আমার টব নেই, যার কারণে আমি টবে কিন্তু গাছ টাছ লাগাতেও পারিনি, যার কারণে যা আছে তাতেই আমি কিছু গাছগাছালি লাগাচ্ছি। তো আমার এই জায়গাটা খুব ভালো লাগে, শান্তি শান্তি মনে হয় যে এই জায়গাটায় আসলে। আগে তো এমনটা ছিল না, কিন্তু এখন এই যে যখন আস্তে আস্তে আমি গাছগুলো লাগাচ্ছি তখন কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে, নিজের কাছেও খুব ভালো লাগছে। আর যখন ফুল ফুটে থাকে তখন যে এত সুন্দর লাগে সেটা বলার মতো না। এর মধ্যে কিন্তু এই যে আমার হাঁসগুলা কিন্তু ফুলের মাথাগুলো সব ঠোকাই ঠোকাই কিন্তু খেয়ে নিয়েছে। আর এই যে আমি এখন এটাতে ওই বেড়াটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি, দিয়ে এখানে যে এইগুলা যে কি গাছ আমি কিন্তু নাম জানি না, তো নাম না জানার কারণে আমি কিন্তু বলতেও পারছি না। তো যাই হোক, হয়তো অনেক আপুরা এই ফুল গাছগুলোর নাম জানে, যারা নাম জানেন তারা প্লিজ আমার কমেন্টে জানাবেন এই ফুলগুলা গাছগুলাই কি নাম আছে। তো এই যে আমি কিন্তু একটা গাছ কিন্তু আমি আনতে আনতে ছিঁড়ে গিয়েছিল, মানে ওর গোড়াটা ছিঁড়ে গিয়েছিল, কিন্তু তারপরেও সেই পাতাটা কিন্তু আমি ফেলিনি, পাতাটা আমি নিয়ে চলে আসছি। তো আস্তে আস্তে আমি সব গাছগুলো কিন্তু লেগে লাগিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি ঘেমে পুরো একাকার হয়ে গেছি, যেহেতু রোদ্দুরে কিন্তু আমি থাকতে পারিনি। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমি কিন্তু অনেক ঘেমে গিয়েছি, এত পরিমাণে গরম পড়তেছে, রোদের তাপ। আর এখন কিন্তু প্রায় একটা বাজে, আজান কিন্তু দেবে দেবে ভাব। তো এই যে গাছগুলো কিন্তু লাগাচ্ছি। আমি কিন্তু কালকে গিয়েছিলাম কিছু টব কিনবো, যার কারণে টবও আমি তো এই যে গাছ তো আস্তে আস্তে লাগাচ্ছি, আবার কিন্তু সেই বেড়াটা দিয়ে কিন্তু ঘিরে দিতে হবে। আর বৃষ্টির কারণে অনেক গাছও কিন্তু এখানে পচে গিয়েছে। আর এই যে এই লাল পাতা গাছগুলা কিন্তু আমার আগেও ছিল, এই লাল পাতা গাছ আমার আগেও ছিল, ছাদের উপরে পানি দেওয়া হতো না তো, যার কারণে গাছগুলো মরে গিয়েছিল। তো আবার আমি আমার বোনের বাসা থেকে নিয়ে আসছি, দেখি গাছগুলা কিন্তু ঘরের মধ্যে রাখলে কিন্তু ভালো লাগে। অনেক আপুদের আমি দেখেছি এই গাছগুলা কিন্তু ঘরের মধ্যে রেখে দিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে এখন গাছগুলা লাগালাম, লাগানোর পরে এখন কিন্তু বেড়াটা দিয়ে ঘিরে দেবো। আর এই যে আমার কিন্তু বালিশগুলা রোদ্দুরে শুকাই গিয়েছে, বালিশগুলা নিয়ে এসে আবার কিন্তু আমি বিছানার উপরে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিলাম।
আর হচ্ছে মানে বালিশগুলো রোদ্দুরে দেওয়ার পরে এত সুন্দর ভালো লাগছে। আর বালিশগুলো ধরলেও খুব মানে আগের আগের মতন অমন একটা বাজে হালকা হালকা গন্ধ বেরোচ্ছে না। তো একটু মাঝে মাঝে কিন্তু বালিশ কাঁথা রোদে দিলে কিন্তু বালিশ কাঁথা আসলে ভালো হয়। আর তোষকটা জাজিমটা যেহেতু অনেক ভার, এগুলা কিন্তু মানে আমরা কিন্তু নিয়ে যেতে পারবো না, বাড়ির লোকদেরকে ছেলেদেরকে নিয়ে দিয়েই কিন্তু ছাদে উঠানো হয়। তো ওরা যেহেতু বাসায় নেই সেহেতু আমি তোষকটা রোদে দিতে পারিনি। তো বিছানাটা তো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখন এই যে রুমটা কিন্তু ঝাড়ু দেব, ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে গোসল করে নেব। আর আমার কিন্তু অনেক ঠান্ডা লেগেছে, ঠান্ডা যার কারণে আমার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। আর এদিকে কিন্তু আমার মেয়েও কিন্তু ভয়েস দেওয়ার সময় খুবই চিল্লাচিল্লি করতেছে, ছেলে মেয়ে দুইজনই মানে দুইজনেই মারামারি করতেছে আর কি, খুনসুটি শুরু করে দিয়েছে। আর এদিকে তো আমার তো ওই যে শ্বাসকষ্ট, ঠান্ডা লাগলে যখন ঠান্ডার আগে শ্বাসকষ্ট হয়, আর এখন ঠান্ডার সময় আরও বেশি শ্বাসকষ্ট হয়, যার কারণে কথা বলতে গেলেও কিন্তু এই যে আমার নাকে পানি চলে আসছে। আর কিন্তু আমার খুব হাসি হয়, এই হাসি রোগটা মানে এত পরিমাণে খারাপ কি বলবো, এটা আমার কোনো দিনও সারলো না। সেই বিয়ের আগে থেকেই কিন্তু আমার এই রোগটা আছে, তো এখনও পর্যন্ত আমার এই সারেনি। আর এই যে ঘর যখন ঝাড়ু দিতে যাই, বিছানা ঝাড়ু দিই, তখন কিন্তু আমার এই হাসিটা আরও বেশি হয়ে যায়। তো এখন এই যে রুমটা ঝাড়ু দিয়ে দেখেন, এই মানে এক একটা জিনিস আমার মেয়ে এক একটা জায়গায় রেখে দেয়। এদিকে দরজার কোনায় বাটি রেখেছে, সোফার নিচে জুতার খাপ রেখেছে। এগুলা গুছাতে গুছাতে সারা দিন কিন্তু আমার সময় চলে যায়। আর এমনিতে বাড়ির সদস্য কিন্তু আমরা অনেকজন, যার কারণে কিন্তু একা হাতে কাজ করতেও কিন্তু খুব কষ্ট হয়। আর বকবক করতে করতে কিন্তু আমার রুমটা কিন্তু গোছানো হয়ে গিয়েছে, ঝাড়ু দেওয়াও হয়ে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় রুমটা মুছে নেব। তো এই যে আমার ঘর গোছানোর পরে আমার রুমটা এমন দেখা যাচ্ছে। অবশ্য এই যে ফ্লোর ম্যাটটা ছিঁড়ে গেছে, যার কারণে একটু খারাপ দেখা যাচ্ছে, তো সমস্যা নেই। তো আমার ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।